জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো ভক্ত আর মায়ের মধ্যে, জগৎজননী মায়ের মধ্যে কতটা ভালোবাসা। তোমরা যদি এই ভিডিওটা দেখতে পারো তাহলেই বুঝতে পারবে যে ভক্ত প্রেম কাকে বলে, ভক্ত মায়ের প্রতি কতটা টান, কতটা ভালোবাসা, সেটা এটার মধ্যেই দেখা যাবে। কৃষ্ণরূপে এসেছো মা এই ধরা ধামে, কালী রূপে থাকো মা সারা জীবন ধরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের ভক্তি হলোই কৃষ্ণ প্রেম। মাকে ভক্তি ভরে যদি কেউ ডাকা হয় তাহলে সকল ইচ্ছেই পূর্ণ হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো মা, মা, মা গো মা, মা, মা গো মা, তোমার ভালোবাসাই দাও মা মঙ্গলাকে, তুমি তোমার ভালোবাসাটুকুই দাও। মঙ্গলা মা যাতে সকলের উদ্ধার করতে পারে মা তোমার রূপ নিয়ে। মা গো মা, দয়াময়ী মা, তুমি দয়া করো মা গো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সত্যি মা আছে। মা কি সুন্দর মঙ্গলা মাকে বুঝিয়ে দিলেন যে তুইও মালাটা পর, আমি একা কেন পরবো। এই তো গর্ভধারণী মা আর জগৎ জননী মা, দুজনাই মিলেমিশে একাকার। মা গো মা, তুমি কোথায় মা, তুমি কোথায়? কোথায় গেলে দেখা পাবো মা গো, কোথায় গেলে দেখা পাবো? জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় জয়।
জয় মা কৃষ্ণকালী মায়ের।
জয় মা জয়, জয় জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা, মা গো মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মা। জয় মা।